আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
সঠিক উত্তর
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
আমার বাবার যে কত টাহা,
টাকা সিনিবিনি খেলতে আছে।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
আমার বাবার যে কত টাহা,
টাকা সিনিবিনি খেলতে আছে।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
তোমরা দেখি গার্লফ্রেন্ডের কাছ থেকে পারমিশন লও। ও মা গো টুরুলাও।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তোমরা দেখি গার্লফ্রেন্ডের কাছ থেকে পারমিশন লও। ও মা গো টুরুলাও।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
টাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।